আজকে আমরা বাগদা থেকে দীঘা যাচ্ছি একদম brand new AC seat cum sleeper বাসে, যেটা একদম বাগদা থেকে ছাড়ছে, বনগাঁ চাকদা হয়ে কিন্তু বারাসাত হয়ে কিন্তু দীঘাতে যাচ্ছে। চাকদায় কিন্তু টাইম 10টা 58-তে, ঠিক আছে? তোমরা চাকদা চৌরাস্তা থেকে ওই বাস পেয়ে যাবে। এই রয়েছে ড্রাইভারের কেবিন, ড্রাইভারের কেবিনে কিন্তু সিসিটিভি রয়েছে, ফুল বাসটা কিন্তু সিসিটিভি দিয়ে মোড়া রয়েছে। এই রয়েছে বাগদা দীঘা সেতু এক্সপ্রেসের সিট কাম স্লিপার বাস, দেখতে পাচ্ছ টোটালটাই ওপরে কিন্তু টোটালটাই স্লিপার রয়েছে। এই রকম আরামদায়ক সিটে শুয়ে শুয়ে তোমরা দীঘা চলে যেতে পারবে। 1/2 কিন্তু স্লিপার রয়েছে, নিচে কিন্তু 1/2 সিটার রয়েছে। নিচের সিটগুলো কিন্তু খুব কমফোর্টেবল, ভাড়াটা কিন্তু একদমই কম। ওপরে রয়েছে স্লিপার, দেখতে পাচ্ছ স্লিপারটাও কিন্তু খুবই দারুণ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ কিন্তু বাসটা। আর আমাদের সিট কিন্তু এই 10 নম্বরে, দেখতে পাচ্ছ স্লিপার কিন্তু অনেকটাই বড় রয়েছে। আর এখানে জুতো রাখার জায়গা রয়েছে। আর এই যে রয়েছে এসির পয়েন্ট, তার সঙ্গে চার্জিং পয়েন্টও রয়েছে। একটা করে ব্ল্যাঙ্কেট দিচ্ছে আর একটা করে বালিশ দিচ্ছে। আর এখানে মোবাইল।